সারা দুনিয়ার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের চাপে আছি আমরা। আমাদের মুসলিম যেই রাষ্ট্রগুলো এই পৃথিবীর বুকে, প্রায়টা দেশই ক্ষতিগ্রস্ত ইহুদিদের দ্বারা বা খ্রিস্টানদের দ্বারা বা পশ্চিমা শক্তিদের দ্বারা। সর্বোপরি আপনি একটা কথা বলছেন ইসলাম নিয়ে। ইসলাম সেকুলার এবং ইসলাম এতটা সরল যে ইসলাম ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করে। মাজার পূজারি বা মাজার আজকে যারা ভাঙতেছে বা জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে যারা আজকে মারামারি করছে বা দ্বন্দ্ব লাগাইছে, এদের ভিতরে কিন্তু কেউই হিন্দু না বা কেউই খ্রিস্টান না বা কেউই বৌদ্ধ বা অন্যান্য ধর্মাবলম্বী না, সবাই মুসলমান। এবং সবাই কালিমা পড়া মুসলমান, কিন্তু এদের ভিতরে আকিদার একটা ডিফারেন্স আছে। হ্যাঁ, এদের ভিতরে কেউ হলো সুন্নি, কেউ হলো শিয়া, কেউ সুফি, কেউ মাজাহাবি, কেউ কেউ লামাজাহাবি, কেউ আহলে হাদিস, এইভাবে আর কি অনেকগুলো গোত্র। কিন্তু সর্বোপরি কথা যেটা, সেটা হলো কি আপনার যে সবাই কিন্তু কালিমা পড়া মুসলমান এবং সবাই আল্লাহ রাসুলেরই উম্মত। কিন্তু ইমানদারদের ভিতরে যে ইমানদার, আল্লাহ রাসুলের উম্মতদের ভিতরেও অনেক পার্থক্য আছে। এখানে ইমানদার লোকদের উপরে একটা সিস্টেম আছে। ইমান হলো বিশ্বাস, আল্লাহ রাসুলের প্রতি বিশ্বাস, কালিমার প্রতি বিশ্বাস, ইসলামের প্রতি বিশ্বাস। এই যে বিশ্বাসটা, এটা প্রত্যেকটা মুসলমান, মুসলমান তো আমরা জন্মগত পক্ষ থেকেই মুসলমান, মুসলমানের সন্তান, আব্বা মুসলমান, আম্মা মুসলমান, আমরা সবাই মুসলমান। কিন্তু না, মুসলমান মুসলমান তার পবিত্রতায়, মুসলমান মুসলমান আল্লাহর পবিত্র কোরআন, রাসুলের পবিত্র হাদিস, এগুলো যে মান্য করে, যে এই মত অনুযায়ী চলে, সেই তো মুসলমান। আর বাংলাদেশের যে প্রেক্ষাপট, এখানে হলো আমরা প্ল্যানিংয়ে আছি। মুসলমানরা সারা দুনিয়ার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের চাপে আছি আমরা। আমাদের মুসলিম যেই রাষ্ট্রগুলো এই পৃথিবীর বুকে, প্রায়টা দেশই ক্ষতিগ্রস্ত ইহুদিদের দ্বারা বা খ্রিস্টানদের দ্বারা বা পশ্চিমা শক্তিদের দ্বারা। আর ইন্টারন্যাশনালভাবে ইসলাম এমন একটা পর্যায়ে আজকে আসছে যে প্রত্যেকটা দেশে নির্যাতিত, নিরূপিত। মুসলমানদের পাশে মুসলমানও আজকে নেই।
মুসলমানদের পাশে মুসলমানও নেই। আজকে এক মুসলমানের বিপদে আর এক মুসলমান আগায়ও আসতে পারে না, আসেও না। দেখেন, আপনি কিছুদিন আগেই খেয়াল করে দেখেন, আপনার ইসলামের নেতৃত্বাধীন যতগুলো রাষ্ট্র আছে, আপনার মুসলিম উম্মা কোনো নেতাই এক করতে পারে না। যেই পৃথিবীর বুকে নেতা হয়, তাকেই তারা প্ল্যান করে মার্ডার করে, তারা হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট করায়, তারা রোড অ্যাক্সিডেন্ট করে, তারা ঈদের দিন ফাঁসি দেয়। মানে আমাদেরকে এত লজ্জিত করা হয়েছে, কিন্তু আমরা মুসলমানদের এখন আর লজ্জা হয় না, আমরা তারপর এক হই না। আমাদের তারা সন্তান, অন্যান্য ইহুদিরা, খ্রিস্টানরা সন্তানের 10 জন, 8 জন, 5 জন, আর আমাদেরকে বলে একের অধিক দ্বিতীয়টা হবে না, দুইয়ের অধিক নয়। আমাদেরকে সন্তান বন্ধ করানোর জন্য যেগুলো দরকার সেই প্ল্যানগুলোই তারা করে।
সর্বোপরি আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
সর্বোপরি আমি বলতে চাচ্ছি, বাংলাদেশের মুসলমানদেরকে বলতেছি যে আপনারা সবাই আগামী দিন মুসলমানের দিন, এই দিনে মুসলমানের বিজয় অবিসম্ভাবীয়। এখানে আপনারা সবাই গাজওয়াতুল হিন্দ, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যুদ্ধের কথা সর্বশেষ, সেই যুদ্ধের জন্য সবাই প্রস্তুতি নেন এবং এই যুদ্ধে সবাই নিজের যা যা আছে সব নিয়েই সবাই ঝাঁপাই পড়েন এবং ইসলামের কালিমার পতাকার তলে সবাই আসেন।